আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং দেশে এবং প্রবাসে যে সকল ভাইয়েরা আমার ভিডিও দেখেন, আপনাদের সকলের প্রতি রইল আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বাংলাদেশের শ্রমিক ভাইয়াদের জন্য আমি নিয়ে আসছি টয়োটা 17 ফুট বডির একটি গাড়ি, টয়োটা ডাইনা মডেলের। আপনারা এই গাড়িটি অত্যন্ত সুপার ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। গাড়িটির মডেল 2003 এবং রেজিস্ট্রেশন 2016। গাড়িটি বর্তমানে ডেট ফেল অবস্থায় আছে। আপনারা যারা গাড়িটি ক্রয় করতে যাচ্ছেন, আপনারা ক্রয় করার পরে আপনারা গাড়িটি ডেট করে নিতে হবে। ডেট ফেল অবস্থায় বর্তমানে রয়েছে।
আপনারা পেয়ে যাচ্ছেন খুবই সীমিত মূল্যে 17 ফুট বডির একটি গাড়ি। যারা আপনারা 8-10 টন মাল টানতে চান, আপনারা 8-10 টন মাল টানার জন্য সীমিত টাকার মধ্যে একটি ট্রাক প্রয়োজন, মিনি ট্রাক, আপনাদের জন্য নিয়ে আসছি আমি এই ট্রাকটি। আপনারা দেখতে পারেন, এই ট্রাকটি খুবই সীমিত মূল্যে বিক্রি করা হবে। বর্তমানে গাড়িটি ডেট ফেল অবস্থায় আছে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে গাড়িটি ক্রয় করার জন্য চলে আসতে পারেন এবং গাড়িটি দেখার আগ মুহূর্তে মালিকের নাম্বারে কল দিয়ে যোগাযোগ করে তারপরে দেখতে আসতে হবে এবং মালিকের সাথে সরাসরি ডিল করার সুযোগ রয়েছে। মালিকের গাড়িটির দাম চাচ্ছে মাত্র 7 লক্ষ টাকা, 7,50,000 টাকা। গাড়িটি দরদাম করার সুযোগ রয়েছে। তাই আপনারা গাড়িটি যেহেতু ডেট ফেল অবস্থায় আছে, গাড়িটি ক্রয় করার পরে গাড়িটি আপনাদের ডেট করে নিতে হবে এবং গাড়িটিতে কোনো কাজ কাম নাই, গাড়িটি একদম ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়িটির চাকাগুলো একদম সুপার ফ্রেশ কন্ডিশনে রয়ে গেছে, আপনারা দেখতেই পারতেছেন। এই টয়োটা ডাইনা মডেলের ট্রাকটি 2003-এর মডেল এবং 2016-তে রেজিস্ট্রেশন। 3-এর মডেল হওয়া সত্ত্বেও 2016 সালে রেজিস্ট্রেশন করা হয়েছে প্রথম এবং গাড়িটি বর্তমানে প্রথম মালিকের হাতে আছে। তাই আপনারা যারা এই গাড়িটি ক্রয় করার চিন্তা ভাবনা করতেছেন, কম টাকার মধ্যে আপনারা একটা গাড়ি খুঁজতেছেন, একদম গাড়িটি পেয়ে যাচ্ছেন একদম সুলভ মূল্যে। গাড়িটি অত্যন্ত সুপার ফ্রেশ এবং গাড়ির ভিতরে ইন্টেরিয়র ডিজাইনটাও, কেবিনের ডিজাইনটাও খুব সুন্দর। গাড়িটিতে অরিজিনাল সামনের গ্লাসটা অরিজিনাল এবং সাইডের যে গ্লাসগুলা, ডোরের গ্লাসগুলো, এগুলো অটোমেটিক এবং গাড়িটিতে এক আরামদায়ক জার্নি করতে পারবেন। খুবই, মানে যে ড্রাইভিং করবে সে খুব স্বস্তি ফিল করবে গাড়িটি চালিয়ে। এবং গাড়িটির চাকাগুলো একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে, আপনারা দেখতেই পারতেছেন। এবং গাড়ির পিছনের যে বডিটাও একদম সুপার ফ্রেশ কন্ডিশন। গাড়ির চাকাগুলোও ভালো, গাড়ির চেসিসটাও অরিজিনাল এবং গাড়ির যা যাবতীয় সব কিছুই অরিজিনাল রয়েছে। গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই এবং গাড়িটি প্রথম মালিকের হাতে আছে। যারা গাড়িটি ক্রয় করতে চাচ্ছেন তারা হয়ে যাবেন এই গাড়িটির দ্বিতীয় মালিক। তাই দেরি না করে যারা গাড়িটি ক্রয় করার জন্য চিন্তা ভাবনা করতেছেন, আপনারা 10-12 টন মাল টানার জন্য, 10 টনের মতন মাল টানার জন্য আপনার একটা গাড়ি প্রয়োজন, 17 ফুট বডির গাড়িটি। তাই আপনারা অনায়াসে এই গাড়িটির মধ্যে 10 টন লোড দিতে পারবেন, যে কোনো জায়গায় চলে যেতে পারবেন এই গাড়িটির মাধ্যমে 10 টন লোড দিয়ে। গাড়িটি 17 ফুট বডি, তাই আপনারা এই 17 ফুট বডির মধ্যে অধিক মাল নিতে পারবেন এবং গাড়ির পিছনে বডিটি অত্যন্ত মজবুত, আপনারা দেখতেই পারতেছেন। এবং গাড়িটি খুব যত্ন সহকারে চালানো হয়েছে। গাড়িটি এখন দীর্ঘদিন কয়েক বছরের ডেট ফেল অবস্থায় আছে। কাগজপত্র আপনারা আপডেট করে নেবেন এবং গাড়িটি সরাসরি মালিকের সাথে দরদাম করে গাড়িটি ক্রয় করার সুযোগ রয়েছে। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে গাড়িটি দেখার জন্য মালিকের সাথে কল দিয়ে তারপরে যোগাযোগ করে মালিকের লোকেশনে চলে যাবেন এবং মালিকের যে দাম বলছে 7,50,000 টাকা, আপনারা এখানে দরদাম করার সুযোগ আছে, এটি ফিক্সড নয়। দরদাম করে গাড়িটি ক্রয় করার সুযোগ রয়েছে এবং গাড়িটি আপনারা ক্রয় করার পরে এই সে কাগজপত্র কমপ্লিট করে নেবেন এবং যে কোনো মুহূর্তে নাম ট্রান্সফার করা পসিবল। বাংলাদেশের 64 জেলায় নাম ট্রান্সফার করা পসিবল। এবং গাড়িটিতে বর্তমানে লাইসেন্স করা আছে নেত্রকোনা 11 সিরিয়ালের। গাড়িটির লাইসেন্স নাম্বারটা অত্যন্ত সুন্দর, আপনারা দেখতেই পারতেছেন।